ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের জন্য একটা ক্যান্সার। ব্রাহ্মণবাড়িয়া এমন এমন ঘটনা ঘটে যে ঘটনাগুলো মানুষ বলতে গিয়েও গায়ের কাটা লোম দাঁড়িয়ে যায়। এই যে পুত্রবধূ তার শাশুড়ি মাকে, নিজের শাশুড়ি মা, সৎ না কিন্তু, নিজের শাশুড়ি মাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে জীবন্ত কবর দেওয়ার জন্য। এই ঘটনার দ্বারা কি প্রকাশ পায়? একটা কুকুরকেও যদি আমি খাবার দেই দুবেলা, আমার বাড়ির আশেপাশে কোনো কিছু যেন না আসে এই জন্য পাহারা দিবে। কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়ার লোকজন, শুধু ব্রাহ্মণবাড়িয়া না, এই ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কুমিল্লা, নোয়াখালী, খুলনা, এই জায়গাগুলো এতটা বাজে হয়ে গেছে, এটা হলো ক্যান্সার, এটা হলো মরণব্যাধি ক্যান্সার, যার কোনো চিকিৎসা নেই। ময়নার লাশ মসজিদে পাওয়া গেল, সেটাও এই এরিয়াগুলোতে। আবার যদি বলি, এই যে মানে যে ঘটনাগুলো ঘটে, যেগুলো মুখ দেখানোর মতো না, এই লোকগুলা মানে পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে, অমানুষে পরিণত হয়ে গেছে। এত মারধর, মানুষকে কাটাকাটি, খুন করা, হত্যা করা, ভাই ভাইকে মারা, মানে চিন্তা করা যায় যে মানুষগুলো অমানুষ হয়ে গেল কিভাবে? তারা কি সুপথে ফিরে আসতে পারে না? তারা নিজেরাই নিজেদের মতো থাকুক, অন্যকে মারা, কাটা, হত্যা করা এগুলো কি? এবার আসি মূল কথা। এই যে শাশুড়ি মাকে যে টেনে নিয়ে যে জীবন্ত কবর দিচ্ছে, এর পিছনের মূল কারণ হলো মানে ছেলের মা, বউয়ের যে শাশুড়ি, ছেলের মা কিন্তু তার সন্তানকে বিদেশে পাঠিয়েছে 5 লক্ষ টাকা খরচ করে, কিস্তিতে কিছু টাকা তুলছে, কিছু জমি জমা বিক্রি বা বন্ধক রেখেছে তার স্টেটমেন্ট মতে। আমার কথা হলো, মায়েরা সন্তানকে কেন বিদেশ পাঠায়? যখন দেখে আমার সন্তানের কোনো কর্ম নেই, আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার, বা তারা <coughs> কষ্টে আছে যে সন্তান যদি কিছু আয়োজগার করে, আমি যদি সন্তানকে টাকা দিয়ে বিদেশ পাঠাই, যে টাকা আসবে অন্তত দুবেলা দুমুঠো ভাত খেয়ে থাকবো, আমরা শান্তিতে থাকবো, আমার সন্তানদের ভবিষ্যৎ যে জীবন, অন্ধকার জীবন, এটা আলোতেই ভরে যাবে। এই জন্য কিন্তু মায়েরা সন্তানকে বিদেশে পাঠায়। মায়েরা কত আদর করে, স্নেহ করে সন্তানকে ভালোবেসে যে বড় করে, একমাত্র তারাই বোঝে যারা বাবা হয়েছে। এখন বলি, এই যে মা, বৃদ্ধা মা, উনি চেয়েছিলেন তার সন্তান যেন তাকে দুবেলা দুমুঠো ভাত খেতে দেয়, সেও যেন ভালো চলতে পারে। কত কষ্ট করে ঋণ নিয়ে সন্তানকে বিদেশে পাঠাইছে। কিন্তু আফসোসের বিষয় হলো, এই হতভাগা সন্তান মায়ের নামে কি করেনি, অ্যাকাউন্ট করেনি, বউয়ের নামে করছে। আমাদের এলাকায়ও দেখি যে নিজ বাবা মা তাকে কষ্ট করে বিদেশ পাঠায়, বাবা মায়ের নামে কিন্তু কোনো অ্যাকাউন্ট করে দেয় না, বউয়ের নামে করে দেয়। আবার দেখা যায় অনেকে এই বউ টাকা নিয়ে নিয়ে যখন সে বাড়িতে ফিরবে, মানে পরকীয়া করে প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়, এই টাকাগুলো মার, এই টাকাগুলো কিন্তু আর ফিরে আসে না। কারণ আমাদের সমাজ ব্যবস্থা শুধু যে আইনগুলো মেয়েদের জন্য, ছেলেদের জন্য করা হয়নি। এবার আসি <coughs> মূল কথা। মূল কথা হলো এই যে শাশুড়ি মা বৌমাকে বলে, মা আমার কিস্তি দিতে হবে, টাকাগুলো দাও, আমার ছেলে তো আমাকে কোনো টাকা দেয় না, তোমার অ্যাকাউন্টে টাকা দাও, তো তুমি আমার ছেলেকে বলে কিছু টাকা দাও, এই যে কিস্তিওয়ালা আসছে আমি কিস্তি দিব। এই কথা বলছে বলে, কিস্তি চাইছে বলে এই বৌমা কি করছে, শাশুড়িকে টেনে হেসড়ে একবারে রাস্তা দিয়ে নিয়ে গেছে, নিয়ে গিয়ে জীবন্ত কবর দিচ্ছে। আর তোরা এই বৌমাকে কেন জীবন্ত কবর দিলি না? এই ব্রাহ্মণবাড়িয়াদের বলছি, মানে কেউ যদি অন্যায় করে তোমরা কেউ প্রতিবাদ করো না, এটা আশ্চর্যের বিষয়। আমার একটা ওই জায়গায় একটা ঘটনা জানি, মারামারি হয়েছে, একজনের দেখলাম হাতে রক্ত। আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনার জামা কাপড়ের রক্ত কিসের জন্য? বলে এই তো এখানে মারামারি লাগছে, কোপ দিছে, আমার হাতে রক্ত পড়ছে। বলছে আপনার ভয় করতেছে না? কয় না, আমাদের এখানে নিত্যদিনের এগুলো মানে রোজগার ঘটনা যেগুলো। আবার কুমিল্লায় দেখবেন চাঁদাবাজি, সরাসরি প্রকাশ্যে চাকু দিয়ে হাত কেটে দিছে, রক্ত ঝরে যাচ্ছে। ওখানে অনেকগুলা মানুষ ছিল বাজারের সামনে কুমিল্লা। এই নিউজটা আমি কভার করছি, আপনারা দেখবেন। এই যে রক্ত ঝরে পড়তেছে, প্রকাশ্যে চাকু দিয়ে আঘাত করছে, একটা লোক এগিয়ে আসেনি, চাকু কিন্তু একজন মারছে। অর্থাৎ হলো এই বাড়ি করবে, একটা জায়গা কিনছে, বাড়ি করবে, বাড়ি করার সময় কিন্তু একটা চাঁদাবাজি দল আসে, এটা প্রতিটা সারা বাংলাদেশে ভাই, আমাদের এখানেও আসে। এটা সরকারও জানে, জানার পর এই চাঁদাবাজিদের উপর সরকার ট্যাক্স পায়, এই জন্য কিছুই বলে না। এই চাঁদাবাজি যে গিয়ে চাঁদা চাইছে, আমাকে চাঁদা দাও, তখন বলছে ভাই আপনাকে তো মনে হয় চিনি না, নতুন নতুন লাগছে। কয়, কী বলিস? সাথে সাথে চাকু বের করে তার হাত কেটে দিছে। ওইখানে কিন্তু অনেক লোকজন ছিল, বাজারের লোকজন ছিল, এবং হাতে যে চাকু দিয়ে কেটে দিছে আর পাশেও আরও লোকজন ছিল, দেখছে। ওই একজন মানুষকে এই যে তোমরা অনেকগুলা লোকজন ছিলে ধরতে পারলে না, তোমরা গণপিটুনি দিয়ে একবার পৃথিবীর বুক থেকে তুমি মেরে ফেলতে পারলে না, তোমরা হলো কাপুরুষ। এই কুমিল্লায় এই ঘটনা ঘটছে। এই জায়গাগুলোতে এমনভাবে ঘটনাগুলো ঘটছে যেই ঘটনাগুলো গায়ের মানে লোম যে আছে এগুলো দাঁড়িয়ে যায়, শিউরে ওঠে, আতঙ্ক আসে যে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ জায়গা এইগুলো। আমার কথা হলো, সন্তানকে জন্ম দিল, লালন পালন করলো, বড় করলো, কর্ম দিতে পারেনি বলে বিদেশ পাঠালো, সন্তানকে দুমুঠো খাবে বলে। আর সেই বৃদ্ধ বাবা মাকে তোমরা যে এই কুপুত্র, তোদের বলছি, এই বাবা মাকে এভাবে যে তোমরা ফেলে দাও, একটা টাকা দাও না, বাবা মায়ের টাকা বিদেশ যাও, আর সেই বাবা মাকে টাকা দাও না, লজ্জা করে না তোমাদের? কুলাঙ্গার সন্তানগুলো তোরা, তোদের তো লজ্জায় মরে যাওয়া উচিত ছিল। যেই বাবা মা কষ্ট করে তোকে লালন পালন করছে, আবার বিদেশ পাঠাচ্ছে এত টাকা খরচ করে, সেই বাবা মার নামে তোরা অ্যাকাউন্ট করতে পারিস না। বাবা মা কি ওইগুলো মেরে খাবে না বাবা মা পরকীয়া করে অন্য জায়গায় যাবে? বউয়ের নামে পাঠাস। আমার কথা হলো তোরা দুইটা অ্যাকাউন্ট করবি, একটা বউয়ের নামে, একটা বাবা মার নামে। বাবা মার নামে অ্যাকাউন্ট করবি, বাবা মার যে টাকাগুলো তোরা নিয়ে গেছিস এই টাকাগুলো পরিশোধ কর, করে বাবা মার যা খাবার খেতে লাগে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দে, যেটাতে বাবা মার কষ্ট হবে না। আর এক অ্যাকাউন্ট বউয়ের নামে করবি, বউকে দিবি। কারণ হলো অনেক শাশুড়ি আছে, শ্বশুর আছে যারা বৌমাকে দেখতে পারে না। আমাদের দেশে বাংলাদেশে এমন হয় যে ছেলের বউকে কোনো শাশুড়ি দেখতে পারে না, আর ছেলের বউ কোনো তার শাশুড়িকে দেখতে পারে না। মানে ছেলের বউ হলেই শাশুড়ির শত্রু, শাশুড়ি হলেই ছেলের বউয়ের শত্রু। কারণ হলো কোনো এই শাশুড়ি তার মেয়ে কিন্তু কলিজার টুকরা, মেয়েকে খুব ভালোবাসে, কিন্তু নিজের বৌমাকে মেয়ের মতো মনে করে না, ভালোবাসে না। এটা তো পরের বাড়ির মেয়ে, এটাই হলো দ্বন্দ্ব। আর যখন বউ হয় তখন মনে করে শাশুড়ি হলো তার চিরশত্রু। আসলে বলতে গেলে কি, মেয়েরাই মেয়েদের শত্রু, বুঝতে পারছেন? মেয়েরা হলো মেয়েদের শত্রু। কই ছেলে গিয়ে কি বিয়ে করে মেয়েকে বিয়ে করে আনছে, শ্বশুরের সাথে তো দ্বন্দ্ব হয় না, তাহলে বৌমার শাশুড়ির সাথে এত দ্বন্দ্ব কেন? কারণ হলো মেয়েরা মেয়েদের শত্রু। আর এই ব্রাহ্মণবাড়িয়ায় যে ঘটনাগুলো ঘটে, এরা যে মানুষ এটা পরিচয় দিতেও লজ্জা লাগে। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, খুলনা এই জায়গাগুলো এখন সিলেটেও কিছু মানুষ এরকম হয়েছে। আগে সিলেটের মানুষ এরকম ছিল না। মানে অঞ্চল ভেদেও কোনো কিছু মানুষগুলো অমানুষে পরিণত হয়। আমার কথা হলো, তোরা যে বিদেশ যাস বাবা মায়ের টাকা, তোদের লজ্জা লাগে না? সেই বাবা মাকে খরচ দিস না। অ্যাকাউন্ট দুইটা করবি। কারণ হলো যদি তোর বাবা মা খারাপ হয় তাহলে বউয়ের নামে টাকা দিতে পারবি, আর বউ খারাপ হলে বাবা মায়ের নামে টাকা দিতে পারবি। অ্যাকাউন্ট দুটা করবি, একটা বউয়ের নামে, একটা বাবা মার নামে। প্রতি মাসে দুই জায়গায় টাকা দিবি, বউ যাতে করে তোর খেয়ে দিয়ে পরে থাকতে পারে, আর বাবা মা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে। আমার একটা কথা হলো, এই যে ছেলেপেলেগুলা বাবা মার টাকায় বিদেশ যাওয়ার পর বাবা মাকে চিনে না, বাবা মাকে খরচ দেয় না, এই যে বৃদ্ধা মহিলা অর্থাৎ শাশুড়ি যাকে জীবন্ত কবর দিতে চেয়েছে, উনি বলেছেন আমাকে একটা টাকা আমার ছেলে খরচ দেয় না, এবং খুব কষ্টে তারা দিন কাটায়, এবং ঋণ যে নিয়েছে এই ঋণের টাকা দিতে তাদের হিমশিম খেতে হচ্ছে, দিতে পারছে না। এই জন্য বউয়ের মার কাছে গেছে, মা ঋণের টাকাটা দাও আমি পরিশোধ করব। এই কথা বলার সাথে সাথে একবারে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে কবর দিয়ে মাটি দিচ্ছে, জীবন্ত মাটি দিচ্ছে। মানে আগে গল্প শুনতাম যে আগেকার জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে জীবন্ত মাটি দিত, এগুলো মনে হয়তো গাল গল্প, এগুলো বিশ্বাস করতাম না, হয়তো মানুষকে বোঝানোর জন্য এগুলো বলে। কিন্তু আজ দেখছি জাহেলিয়াতের যুগ সেরে গেছে, প্রকাশ্যে মাটি দিচ্ছে আমাদের সামনেই। তার মানে সেই যুগ এক বিন্দু মিথ্যা ছিল না। সেই যুগ ছিল মূর্খের যুগ, জাহেলিয়াতের যুগ, আবু জেহেলের যুগ। এখনও ফিরে আসছে সেই আবু জেহেলের যুগ। নিজের শাশুড়ি মাকে তুই কবর দিলি কেন? এই বান্দি মহিলাগুলো, এই দাসীগুলো একদমই ভালো হবে না। নিজের শাশুড়ি মাকে কবর দিচ্ছে, টেনে নিয়ে যায়। সন্তান জন্ম দিচ্ছে, তার সাথে বিয়ে বসতে তোর লজ্জা লাগেনি? তুই সেই শাশুড়িকে দেখতে পারবি না, তার ছেলের সাথে বিয়ে বসলি কেন? আর শাশুড়ি এই যে খরচ দিস না, তোদের লজ্জা করে না? তোদেরও তো মা আছে।